ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবার পা রেখেছেন জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির তারকা প্রচারক হিসেবে তাঁর উপস্থিতি শুধু দলের নয়, উত্তর পূর্ব ভারতের গর্বকেও নিয়ে গেছে নতুন উচ্চতায়। বিহার বিধানসভা নির্বাচনের উত্তাপে যখন জাতীয় নেতারা প্রচারে ব্যস্ত, তখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার যোগদান বিজেপির নির্বাচনী কৌশলে যোগ করেছে নতুন মাত্রা। এক সময়ের প্রখ্যাত দন্ত চিকিৎসক থেকে রাজনীতির শীর্ষে উঠে আসা এই নেতা এখন উত্তর পূর্ব ভারতের শান্ত, পরিচ্ছন্ন ও কার্যকর প্রশাসনের প্রতীক। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে বিহারের কয়েকটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে প্রচারে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় জনতা পার্টি। মূলত চিকিৎসক সমাজ, যুব ভোটার ও পেশাজীবী শ্রেণীর মধ্যে বিজেপির ভাবমূর্তি আরও শক্ত করতে তাঁর নির্ভেজাল ও সংযত ভাষণ ভঙ্গি প্রশাসনিক সাফল্যের বাস্তব উদাহরণ এবং মানুষের সঙ্গে আন্তরিক সংযোগ বিহারের নির্বাচনী প্রচারে অনুঘটকের মতো কাজ করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। ত্রিপুরা মুখ্যমন্ত্রীর এই অংশগ্রহণ বিজেপির বৃহত্তম পরিকল্পনারই অংশ, যেখানে উত্তর পূর্ব ভারতের সাফল্যের গল্প দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থা, নারী ক্ষমতায়ন এবং কর্মসংস্থানের ক্ষেত্রে বিগত কয়েক বছরে বিশেষ উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী হিসেবে ডাক্তার সাহার নিরলস প্রচেষ্টা ও নিরপেক্ষ প্রশাসনিক ধারা এখন দেশের অন্যান্য রাজ্যের কাছেও উদাহরণ। ডাক্তার সাহার প্রচার কার্যক্রমকে দলীয় ঐক্যের প্রতীক হিসেবে মনে করছে ভারতীয় জনতা পার্টি। উত্তর পূর্বের এই মুখ্যমন্ত্রীকে সামনে এনে একদিকে যেমন নূতন নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করছে, অন্যদিকে বিজেপি এখন সত্যি সর্বভারতীয় দল বলে ভোটারদের কাছেও বার্তা দিচ্ছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। বিহারের নির্বাচনী সমীকরণে ডাক্তার মানিক সাহার সরাসরি প্রভাব সীমিত হলেও তাঁর উপস্থিতির রাজনৈতিক তাৎপর্য অনেক গভীর। ত্রিপুরা সাফল্যের গল্প এখন ভারতের অন্য রাজ্যেও প্রতিধ্বনিত হচ্ছে, আর এই গল্পের মুখ হয়ে উঠেছেন ডাক্তার মানিক সাহা। একজন শান্ত স্বভাবের চিকিৎসক থেকে জাতীয় রাজনীতির উদীয়মান মুখ হিসেবে ধীরে ধীরে নিজেকে তুলে ধরছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.